Ekushey February একটি তারিখ, একটি ইতিহাস, একটি চেতনা। এদিন আমরা স্মরণ করি আমাদের ভাষার জন্য আত্ম উৎসর্গ করা বীর শহীদদের। 1952 সালের এই দিনে বাংলার দামাল ছেলেরা বুকে রক্ত ঢেলে রচনা করেছিল ইতিহাস। সালাম, রফিক, বরকত, জব্বর এবং আরও অনেকেই শহীদ হয়েছিলেন মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য। তাদের এই আত্মত্যাগের ফলে আমরা আজ গর্বের সাথে বাংলায় কথা বলছি। এটাই বিশ্বের ইতিহাসে একমাত্র সংগ্রাম, যেখানে মানুষ মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছে। বাংলা ভাষার এই সংগ্রাম বিশ্বকে আলোড়িত করেছে। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা। আজ বিশ্বের বিভিন্ন দেশে দিনটি পালিত হয় ভাষার মর্যাদা ও বৈচিত্র্য রক্ষার অঙ্গীকার নিয়ে। আমাদের দায়িত্ব আমাদের ভাষাকে ভালোবাসা, চর্চা করা এবং আগামীর প্রজন্মের কাছে এর সঠিক ইতিহাস পৌঁছে দেয়া, ভাষার শুদ্ধতা রক্ষা করা, বাংলা সাহিত্য ও সংস্কৃতিকে এগিয়ে নেওয়া আমাদের সকলের কর্তব্য। আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey February আমি কি ভুলিতে পারি? এই শহীদদের আত্মত্যাগ কখনো বৃথা যাবে না। যতদিন বাংলা থাকবে, ততদিন আমাদের হৃদয়ে Ekushey February থাকবে চির অম্লান।